উফ বাবারে, কি গরম! জীবন যৌবন সব জ্বলে পুড়ে যাচ্ছে। তোমরা কি শুধু কোল্ড ড্রিঙ্কসের বোতল ধরেই বসে আছো? ওই একঘেয়ে লিমকা, পেপসি আর কোকা কোলা। এখন তো আবার সবার হাতে হাতে ক্যাম্পা। উফ, ছাড়ো তো ওসব, বাদ দাও। চলো পাঞ্জাব ঘুরতে যাবে আমার সাথে? গরমে আর বাড়িতে থাকতে পারছি না, একটু না হয় কোথাও থেকে ঘুরেই আসি। কি, এই গরমে বাইরে বেরোতেও ইচ্ছা করছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাইরে বেরোতে হবে না। পাঞ্জাবে না গিয়েও চলো না বাড়িতে বসেই এই গরমে ঠান্ডা ঠান্ডা পাঞ্জাবি লস্যি ঘরে বসেই খাওয়া যাক। যাও তো, প্রথমেই ফ্রিজ থেকে টক দইটা নিয়ে এসো। এবার সেটাকে একটা বাটির মধ্যে নাও, তারপর তাতে দিয়ে দাও পরিমাণ মতো চিনি, দিয়ে দাও তাতে এক চামচ পরিমাণ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো কিন্তু একদম স্কিপ করা যাবে না, পাঞ্জাবি লাস্সিতে এলাচ গুঁড়ো মাস্ট। সবকিছু ভালো করে মিক্স করে নিয়ে বাদাম আর গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে খেয়ে নাও ঠান্ডা ঠান্ডা পাঞ্জাবি লস্যি।